আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, এটা হলো মিনার এলাকা। এই যে দেখতে পাচ্ছেন সাদা ছাতার মতন উঁচু উঁচু মাথায় রাস্তার এদিক ওদিক দুই পাশেই, এটা হলো মিনার রাস্তা। অর্থাৎ হাজি সাহেবগণ 8ই জিলহজ সকালবেলা থেকে এখানে আসা শুরু করবে। তাই এই মিনার তাঁবুতে এই যে দেখতে পাচ্ছেন এক একটি তাঁবু, এখানে লক্ষ লক্ষ তাঁবু। এই তাঁবুতে এক একটা তাঁবুতে প্রায় 50-60 জন। এই যে উপরের ইয়ে দেখছি, যেহেতু এখন বন্ধ, এটা হজের সময় খুলে দেওয়া হয়। তো এক একটা তাঁবুতে প্রায় 50-60 জন করে হাজি সাহেব থাকতে পারেন। এটা প্রতিটা তাঁবু এসি, এসি বাদে কোনো তাঁবু নাই। তা এটা হলো মিনার এরিয়া, এখান থেকেই শুরু। এখানে চতুর্দিকে একই রকম তাঁবু, অর্থাৎ প্রায় 50-60 লক্ষ হাজি সাহেব এই বিশাল এরিয়ায় লক্ষ লক্ষ তাঁবু এখানে তারা থাকতে পারে। এখানে হাজি সাহেবগণ মানে হজ শুরু 8ই জিলহজ, 8ই জিলহজ থেকে বড় হজের কার্যক্রম শুরু হয়। এই জন্য এই যে আপনাদেরকে ঘুরায় ঘুরায় একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সামনে শুধু সাদা, অর্থাৎ তাঁবু আর তাঁবু। তা 8ই জিলহজ সকালবেলা হাজি সাহেবগণ সকলেই এই মিনার ময়দানে উপস্থিত হয় এবং এই তাঁবুতেই থাকা খাওয়া। এখানে প্রায় একটানা 5 দিন অবস্থান করতে হয়। অর্থাৎ 8 তারিখে 8ই জিলহজ এখানে, 9ই জিলহজ আরাফার ময়দানে, 10ই জিলহজ আপনার কুরবানি, তারপরে মুজদালিফার থেকে এসে কুরবানি করে আবার মিনাতে উঠবে। এই যে দেখেন চতুর্দিকে এরকম সাদা তাঁবু। তো এটার মিনার ময়দান, খুবই সুন্দর দৃশ্য। আসলে এসব দেখার মতন। তা আল্লাহ আমাদের সকলকে এখানে আসার এবং দেখার এবং হজ আদায় করার তৌফিক দান করুন। 8ই জিলহজ হাজি সাহেবগণ এখানে অবস্থান করবেন, লক্ষ লক্ষ হাজি সাহেবগণ। তা আমরা আমাদের ওমরার কাফেলার সাথীদেরকে নিয়ে আমরা একটু ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরও একটু দেখানোর ব্যবস্থা করেছি। এই যে আমরা এখন ওভারব্রিজ দিয়ে পার হচ্ছি, দেখা যাচ্ছে সব ছোট ছোট, কিন্তু এটা অনেক বড়, অর্থাৎ প্রায় 50-60 জন এর ভিতরে একত্রে শোয়ার ব্যবস্থা করা। পুরুষ হাজি সাহেবগণ আলাদা, মহিলা হাজি সাহেবগণের তাঁবুগুলো আলাদা।
এই যে এটা অনেক এরিয়া মিলে, খুবই চমৎকার এবং সুন্দর। আর এর পাশেই অর্থাৎ এটা হলো মিনার ময়দান, এখান থেকে প্রায় আবার 5 কিলো দূরে অর্থাৎ আরাফার ময়দান, যেটায় 9ই জিল হজ, যেটা কুরবানি অর্থাৎ আপনার হজের দিন বলা হয়। তা হাজি সাহেবগণ এখানে থেকেই 9ই জিল হজ সকালবেলায় ফজরের পরপরই আরাফার ময়দানে চলে যাবে। ওই আরাফার ময়দানে আপনার হাজি সাহেবগণ ওই দিনই হজ এবং আল হজ্জু ইয়াউমুল আরাফা, অর্থাৎ ইয়াউম 9ই জিল হজ আরাফার ময়দানে অবস্থান করার নামই হলো হজ। ওই দিন ওখানে জোহর এবং আসর একত্রিত হাজি সাহেবগণ নামাজ আদায় করবে। তারপরে ওখান থেকে মুজদালিফায় অবস্থান করে রাত কাটাবে। পরের দিন ফজরের সময় চলে এসে এই জামারাতে, এই যে জামারাতের বিল্ডিং দেখা যাচ্ছে, মানে বড় শয়তান, ছোট শয়তান, মেজে শয়তান, এই যে তিনটে দেখা যাচ্ছে। এখানে হাজি সাহেবগণ পাথর নিক্ষেপ করবে, তারপরে যে কোরবানি। এই যে আমরা এখন জামারাত অর্থাৎ যেখানে শয়তানকে পাথর নিক্ষেপ করে সেই বিল্ডিংয়ের তল দিয়ে আমরা যাচ্ছি। খুবই চমৎকার এবং সুন্দর। এটাই হলো মিনার ময়দান। মিনা অত প্রবাহিত করা, মানে এখানেই হাজি সাহেবগণ কোরবানি করে তারপরে মাথা মণ্ডন করে। শয়তানকে পাথর নিক্ষেপ করা ওয়াজিব, কোরবানি করাটাও ওয়াজিব। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে এখনও অনেক অনেক তাঁবু। আল আমিন মিনার ময়দান, মক্কা মুকাররমা।